এভরিওয়ান, চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা রাখছি সবাই কাছে দূরে যে যেখানে আছো ভালো আছো। নতুন ভিডিওতে জানাই স্বাগত। দেখো, প্রতিদিনের মতন রান্নাঘরে চলে আসলাম। সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে এসে আগে রান্নাও চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু আজকে বরের তাড়াতাড়ি বেরোনোর আছে। তার ফাঁকে একটু চা নিয়ে চা খেয়ে নিলাম। রান্নাগুলো একদিকে হচ্ছে, আর একদিকে আর একটা কাজ করছি। এইভাবেই কাজ করতে করতে রান্না করছি। যেহেতু সকালবেলার অনেক কাজকর্ম থাকে, তো সেগুলো সেরে রান্না করলে আরও লেট হয়ে যাবে। যেহেতু 9টা 10-15-র মধ্যে বেরোবে, এবার আমাকে টিফিন দিতে হবে, খেয়ে যাবে। এবার এতগুলো জিনিস করতে হবে, তার মধ্যে আবার নিয়ে এসেছিলাম এঁচোড়, এবার সেটাও করছি। এঁচোড় করা মানে অনেকটাই ঝামেলা, যদিও আমিষ করছি না, নিরামিষ করছি। তো ওইভাবেই তাড়াতাড়ি করে করে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি এঁচোড়টাকে দিয়ে, তারপর কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে ভালো করে আলু ভেজে নিয়েছি। মশলা দিয়েছি আদা জিরে বাটা। আর এই যে টিফিনের জন্য বরকে সুজি করে দেবো, সুজি নিয়ে নিয়েছে আর খেয়েও গেছে, এবার বেরিয়ে গেছে। তারপর আমি ডিমটা করছি, আমি ডিম পোস্ত করছি। তার জন্য দেখো ডিমটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন কয়েক কোয়া, 5টা ডিমের জন্য আদা দেইনি। খুব সুন্দর করে মশলা কষা হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য। আর এই যে দিয়ে দিলাম ডিমগুলো দিয়ে এবার পোস্ত বাটা দিয়ে দিলাম। ডিম পোস্ত খুব ভালো লাগে, যারা কোনোদিন করোনি একবার করে দেখবে, এরকম খুব ভালো লাগে ডিম পোস্ত খেতে। আলু দিলাম না, আলু ছাড়াই ডিম পোস্ত করছি, যেহেতু এঁচোড়ে আলু দিয়েছি সেই জন্য আলু দিলাম না। এইভাবেই আমি করে নিয়েছি ডিম পোস্তটা। আজকে দুপুরে এইসবই মেনু ছিল। তো যেহেতু ছেলে তো ওগুলো সবজি টবজি কিছুই খাবে না, তার জন্য ভাবলাম পোস্তটা করি। পোস্ত পছন্দ করে, বর তো খুব পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। তারপর এভাবেই ডিম পোস্ত করে নিয়েছি। এবার সমস্ত রান্নাবান্না করে তারপরে আমি খাবো। সব হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আবার একটু বেরোনোর আছে আমার নিজের জন্য। তারপর আজকে নিয়েছি, এটা আমার দারুণ প্রিয় খাবার, দুধ আম সঙ্গে মুড়ি। আমটা দিয়েছে আমার ছেলের স্কুলের ছোটোবেলার সে বন্ধু, তার মায়ের বাপের বাড়ি থেকে নিয়েছে, বাড়ির গাছ পাকা আম, খুব মিষ্টি আমটা খেতে। তো এমনিতেও বাজার থেকে আমরা কিনেই খাই, তো সেগুলো তো আর গাছ পাকা থাকে না। তো যাই হোক, এবার খেয়ে দিয়ে আমি আবার একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার নিজের কাজের জন্য।
একটু ডাক্তার দেখাতে যাব আমার নিজের ব্যক্তিগত কারণে, তো সেই জন্য একটু বেরিয়ে গেলাম। আর যেহেতু আজকে একটু সকাল সকাল ফাঁকা হয়েছে, তাড়াতাড়ি ভাবলাম সকাল সকালই বেরিয়ে যাই, নামটা লিখিয়ে আসি, তারপর পরে যাব দেখাতে। ডাক্তার পরে বসেন, ওই জন্য নামটা লিখিয়ে আসতে যাচ্ছি। তারপর যাব দুপুরবেলা খাওয়া দাওয়া করে পরে বেলার দিকে যাব, বেলাতেই বসে। তা হয়ে গেছে, হয়ে টয়ে তারপর বাড়িতে আসছি। এসেই গেছি প্রায় বাড়ির কাছে। তো এসে স্নান পুজো সেরে তারপর আবার খেয়ে বিশ্রাম নিয়ে তবে আবার বেরোবো। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, ফলো করে পাশে থাকবে। তো চলো আজকে এখনকার মতন টাটা, আবার আসবো নেক্সট কোনো সময় নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে।
বেরিয়েছিলাম একটু দরকারে, আবার যেতে হবে পরে। এখন বাড়ি চলে আসছি, এসে গেছি বাড়ি।
শুভ দুপুরের শুভেচ্ছা সবাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। সন্ধে দিয়ে চলে এলাম। এখন 7টা বাজেনি, 6:30 বাজে। তো ছেলের জন্য একটু খাবার করছি, লুচি। অনেকটা আগে খেয়েছে তো খিদে পেয়ে গেছে। ওরা আমার দুজনের জন্যই করছি। তো হয়ে গেছে, এবার ওরটা ওকে বেড়ে দেবো, আমি একটু কিছুক্ষণ বাদে খাবো। তো এঁচোড় করেছিলাম, তো এঁচোড়ের আলুটা তুলে দিয়েছি, এঁচোড় তো খায় না। তো এটাই ছিল সন্ধ্যের টিফিন। তো চলো আজকের মতন টাটা।